আমরা বেঁধেছি কাশের গুচ্ছ আমরা গেঁথেছি মালা নবীন ধানের মঞ্জরি দিয়ে সাজিয়ে এনেছি ডালা এসো গো শারদ লক্ষ্মী তোমার শুভ্র মেঘের রথে এসো নির্মল নীল পথে এসো ধৌত শ্যামল আলো ঝলমল বনগিরি পর্বতে এসো মুকুটে পড়িয়া শতদল শীতল শিশির ঢালা ঝরামালতীর ফুলে আসন বিছানো নিভৃত কুঞ্জে ভরা গঙ্গার কুলে ফিরিছে মরাল ডানা পাতিবারে তোমার চরণমূলে গুঞ্জর তান তুলিও তোমার সোনার বিনার তারে মৃদু মধু ঝঙ্কারে হাসি ঢালা সুর গলিয়া পড়িবে খনি কসরু রহিয়া রহিয়া যে পরশমণি ঝলকে অলক কোণে পলকের তরে সকরুন করে বোলায়ো বোলায়ো মনে শোনা হয়ে যাবে সকল ভাবনা আধার হইবে আলা আমরা বেঁধেছি কাশের গুচ্ছ আমরা গেঁথেছি সে ফালি মালা